আর এই যে নিপাট একজন ভদ্রলোক, তিনি একজন শিক্ষক, অতি উচ্চ মার্গের শিক্ষক নিঃসন্দেহে, তো তার ক্যারিয়ারটি নষ্ট হয়ে যাবে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র এবং এই বিশ্ববিদ্যালয়ের যে চত্বর, সেই চত্বরের সঙ্গে আমার ঘাম, শ্রম অনেক কিছু জড়িত। বিশ্ববিদ্যালয়কে আমি যতটুকু জানি এবং বুঝি, শুধু এখানে নয়, আরও অনেক জায়গাতে। আমি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নয়, আরও অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গিয়েছি, অনেক জায়গাতে অনেক লাইব্রেরিতে পড়ার সুযোগ হয়েছে, অনেক জায়গাতে অধ্যয়ন করার সুযোগ হয়েছে। বিশ্বের সবচেয়ে যারা ট্যালেন্টেড লোক, যাদেরকে গ্লোবাল পার্সপেক্টিভে যাদেরকে বলা হয় যে তারা একটা বিশ্বমানের ইন্টেলেকচুয়াল, তাদের সঙ্গে এক টেবিলে বসে কথাবার্তা বলার সুযোগ হয়েছে। তো সেই অভিজ্ঞতা থেকে আমার কাছে মনে হয়েছে যে এই নিয়োগটি ভালো হয়নি। এটি এই আন্দোলনের যে আমাদের সফলতা, সেই সফলতাকে কলুষিত করবে। আর এই যে নিপাট একজন ভদ্রলোক, তিনি একজন শিক্ষক, অতি উচ্চ মার্গের শিক্ষক নিঃসন্দেহে, তো তার ক্যারিয়ারটি নষ্ট হয়ে যাবে।